এই কোলাহল মুক্ত, দূষণ মুক্ত, শব্দমুক্ত, নির্জন, নীরব, সবুজ বেষ্টনীর মধ্যে ঘুরি, দেখি। এটা ভবিষ্যতে পর্যটকদের জন্য আমরা একটা বিনোদনের উপযুক্ত স্থান পরিবেশন করছি। চলো যাই আমরা ঘুরে। অসাধারণ একটা পরিবেশ।
এটাকে বলা হয় গ্রিন ভিলা।
Green villa.
নিরিবিলি পরিবেশ, একটু কোলাহল থেকে, গাড়ির শব্দ দূষণ থেকে,
ঢাকার কোলাহল
এটা হল।
মানুষের হই হুল্লোড় ঝগড়া বিবাদ থেকে
এখানে কি হচ্ছে? স্পোর্টস
জি।
পার্টি হয় এখানে, না?
একেবারে গভীর জঙ্গল, ডেন্স ফরেস্ট উড বলা যায়।
আর এইদিকে আছে
সত্যি
এটা অ্যাম্ফিথিয়েটার।
এখানে সভ্যতার কোনো গাড়ির শব্দ নাই, কোনো বাইরের আলো নাই, মানুষের কোনো কোলাহল নাই। অসাধারণ, অসাধারণ।
এই লেকে প্রায় 10 থেকে 12 কেজি ওজনের মাছ সব।
এই লেকে 10 থেকে 12 কেজি ওজনের মাছ আছে সব।
আসলে চাষ হয় মাছ?
জি।
এখান থেকে কি মাছ ধরে এই রান্না করে?
হ্যাঁ।